আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, Akkas Ali কবুতর খামারের পক্ষ থেকে জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার খামারে বিভিন্ন প্রকার কিছু হাই কোয়ালিটির ফেন্সি কবুতর ছেড়ে দিলাম। যদি আপনাদের এখান থেকে কোনো কবুতর পছন্দ হয়ে থাকে আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন। তার সাথে এখানে একজোড়া পোমারিয়ান পোটার কবুতর আছে, ভালো একজোড়া হাই কোয়ালিটির জ্যাকোবিন আছে, তার মধ্যে ফোম শাটিন একজোড়া আছে, আরও বিভিন্ন টাইপের কবুতর এখান থেকে দেখতে পারতেছেন। এই যে এখানে আপনারা চাইলে যে কোনো কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন আমার খামার থেকে। আমার খামারের ঠিকানাটা হইল রংপুর বিভাগ, কুড়িগ্রাম সদর। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। তার আগে অবশ্যই আইডিটির সাথে থাকবেন। আপনারা যে কোনো কবুতর আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার আইডির উপরেই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্তেছেন কিছু কিছু কবুতর। আসলে আমার কবুতরগুলো মোটামুটি স্বাভাবিক সুস্থ থাকার একটাই কারণ হলো যে আমি সবসময় নিয়ত তাদেরকে খুব যত্ন করে থাকি, তাদেরকে পয় পরিষ্কার, খামারটিকে সবসময় পয় পরিষ্কার রাখি। এই কারণে আপনারা নিজেই দেখতে পাচ্তেছেন আমার কবুতরের যে ডাক, যে কোয়ালিফিকেশন, অবশ্যই আপনারা নিজেই বুঝতে পারতেছেন। তা সকলকে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।